মোশাররফ হোসেন খান, সম্মানিত পুলিশ সুপার জনাব মীর হাজী তৌহিদ।
1, 2, 3.
দুটি প্রজেক্টের সমন্বয়ে আমরা ছাদের প্রজেক্টটি দাঁড় করিয়েছি।
আশা করি তাদের উদ্ভাবনী ভাবনার আবেশ আমাদের হৃদয়কে ছুঁয়ে যাবে এবং আমরা ভবিষ্যতে তাদের মধ্য থেকে আমাদের যুগশ্রেষ্ঠ মানুষদের আবিষ্কার করব, এমনটি আমাদের
এখানে স্যার আমাদের রাত্রের বেলা অনেক সময় দেখা যায় যে লাইটগুলো অন করতে হয়, আবার অনেকে অন করলে দিনের বেলা বন্ধ করতে ভুলে যায়, সেজন্য স্যার দিনের বেলা বোঝা যায় না। ডাটা নেওয়ার পর হচ্ছে স্যার ডাটাটা প্রসেস করবে, যদি আমাদের জমিতে পানি না থাকে সাথে সাথে সেই মোটরগুলো এই চাকাগুলোকে অন করে দিবে এবং আমাদের রোবটের উপরে এই ওয়াটার ট্যাঙ্কটা থাকবে এবং ওয়াটার ট্যাঙ্কের থেকে পাম্পটা অন হয় আমাদের জমিতে সেচ প্রদান করা হয়ে যাবে। এবং স্যার অতঃপর এরপর আমাদের এখানে যে স্ক্রিনটা আছে এটা হচ্ছে একটা soil temperature and humidity sensor. এই সেন্সরটা আমাদের এই স্ক্রিনটার মধ্যে টেম্পারেচার এবং আমাদের জমির আর্দ্রতাটা যেটা হচ্ছে আমাদের এগ্রিকালচারের জন্য প্রয়োজন হয় সেটা শো করবে।
1, 2, 3 ঢাকায় জমি জিতে নিন 100% ক্যাশব্যাক সহ 20 কোটি টাকার পুরস্কার।
Hello Bangladesh, it's Farmbot Prime 2.0 sir, এই রোবটটার নাম, অ্যাট your service. Sir আমি এখনো চাকার কানেকশনটা দিই নাই স্যার, এটা সেন্সরটার ডাটা নিয়ে তারপর হচ্ছে যে চাকাগুলো অন করে দিবে এবং একেবারে লাস্টে এখানে টেম্পারেচার এবং হিউমিডিটি।
স্টেজের সামনে যে চেয়ারগুলো আছে সেখানে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। বিভিন্ন স্টলে আমাদের যে শিক্ষার্থীরা আছো, তোমাদের রিকোয়েস্ট করছি তোমরা একটুখানি কষ্ট করো।
তারপর আমরা কিন্তু এই জিনিসগুলো কিন্তু পৌঁছে দিতে হবে। এটা আমাদের হচ্ছে প্রাথমিক সুরক্ষিত করা এবং সংরক্ষিত রাখা। তারপর পাহাড় অঞ্চল, আমরা ক্ষুদ্র নৃগোষ্ঠীর জুম চাষ দেখে এসেছি এবং আনারস প্রকার মানে যেখানে।
এদিকে নিয়ে লাখটা এদিকে নিয়ে।